হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। উপপাদ্য আঠারোতে বলতেছে দেখো, বৃত্তের সকল সমান জ্যা কেন্দ্র থেকে সমদূরবর্তী। তাহলে যদি বৃত্তের জ্যাগুলো পরস্পর সমান হয় তাহলে এটা কেন্দ্র থেকে সমদূরবর্তী হবে। তো আমরা বেসিক ক্লাসে দেখেছি যে বৃত্তের জ্যাগুলো যত বড় হচ্ছে তত কেন্দ্রের কাছাকাছি আসতেছে এবং বৃত্তের জ্যাগুলো যত ছোট হচ্ছে কেন্দ্র থেকে তত দূরবর্তী যাচ্ছে। তাহলে যদি দুটা জ্যা সমান হয় তাহলে অবশ্যই সেটা কি হবে, কেন্দ্র থেকে সমান দূরত্ব অবস্থান করবে। তাহলে চলো আমরা একটা বৃত্ত এঁকে ফেলি। তাহলে আমরা একটা বৃত্ত এঁকে ফেললাম। এখন বলছে সকল সমান জ্যা, তাহলে আমরা এ পাশে এ পাশে যেখানে ইচ্ছা দুইটা সমান সমান জ্যা নিব, নিয়ে কম্পেয়ার করব। তাহলে অবশ্যই এই জ্যাগুলো আমরা স্কেল ধরে ধরে পরিমাপ করে নিব যে কতটুকু নিচ্ছি। আচ্ছা, আমরা এটা চার সেন্টিমিটার করে নিচ্ছি, ধরলাম যে চার করে, আচ্ছা সাড়ে তিন করে নিই। তাহলে আমরা এই যে দেখো এখান থেকে এটা সাড়ে তিন নিচ্ছি, এই যে সাড়ে তিন। তাহলে এই যে আমরা সোজাসুজি নিচ্ছি, তোমরা ইচ্ছে করলে নিচের দিকেও নিতে পারো, তোমাদের ইচ্ছা, এই নিচের দিকে নেওয়া যায়। তো আমরা এখানে সাড়ে তিন নিলাম, তাহলে এখানেও সাড়ে তিন নিব, এখানেও কত নিব, সাড়ে তিন নিব, তাহলে এইখানেও সাড়ে তিন নিব, এই তো। তাহলে আমরা দুইটা সমান সমান জ্যা নিয়েছি এবং এই যে দুটি সমান জ্যা যদি হয় তাহলে এটা কেন্দ্র থেকে সমদূরবর্তী হবে, এটা আমাকে প্রমাণ করতে হবে। তাহলে এটা হচ্ছে আমাদের ও কেন্দ্র বিশিষ্ট একটা বৃত্ত ধরে নিলাম। তাহলে আমরা লিখবো এভাবে যে মনে করি, বিশেষ নির্বাচনে লিখবা, ও বৃত্তের ও কেন্দ্র বিশিষ্ট একটা বৃত্তে আমরা ধরে নিলাম এটা হচ্ছে এ বি এবং সি ডি দুটি সমান সমান জ্যা, ঠিক আছে। এবং আমাকে প্রমাণ করতে হবে যে ও থেকে এ বি এবং সি ডি দুইটার দূরত্ব কি আছে, সমান আছে। তাহলে আমরা দুইটার দূরত্বটা যদি একটু লিখে নিই, তাহলে আমরা ও থেকে ধরলাম ও কেন্দ্র, এখান থেকে এটার দূরত্ব কতটুকু হচ্ছে ও, এটা হলো ই ধরবো আমরা, এখান থেকে এটার দূরত্ব কতটুকু হচ্ছে এটা ধরলাম এফ, ও ই এবং ও এফ। তাহলে এই যে ও ই এবং ও এফ এই দুইটা সমান কেন? কারণ দুইটা সমান সমান জ্যা থেকে আমাদের প্রশ্ন এটা বলছে যে কেন্দ্র থেকে সমদূরবর্তী থাকবে, এটা আমরা ধরে নিলাম। তাহলে এই কথাটা আমরা লিখে ফেলবো। তাহলে আমাকে প্রমাণ করতে হবে যে কি প্রমাণ করতে হবে, ও থেকে এই এ বি জ্যা এবং ও থেকে এই সিডি জ্যা সমদূরবর্তী, সমান দূরত্ব অবস্থান করতেছে, এটা প্রমাণ করতে হবে। তো এটা প্রমাণের জন্য আমাকে কিছুটা অঙ্কনের প্রয়োগ করতে হবে। যে অঙ্কনটা কি গত পর্বে আমরা বলছি যে প্রত্যেকটা বৃত্ত প্রমাণের জন্য মেজরিটি টাইম তোমাকে একটা করে জ্যামিতি ত্রিভুজ তৈরি করতে হবে। তাহলে আমরা যদি এখানে একটা ত্রিভুজ তৈরি করি, ও আর সি যদি যোগ করি তাহলে এখানে একটা ত্রিভুজ তৈরি হবে, ও আর সি যোগ করে দিলাম এবং এখান থেকে ও আর এ যোগ করে দিব, ও আর এ যোগ করে দিব, তাহলে এইখানে একটা ত্রিভুজ হবে। তাহলে আমরা এটা অঙ্কনে লিখে ফেলবো, ও এ এবং ও সি যোগ করে দিই। আশা করি বিষয়টা বুঝতে পারছো। তাহলে আমরা যে কাজটা করবো এটা প্রমাণে চলে আসতেছে। আমরা আমাদের কি প্রমাণ করতে হবে, আমাকে প্রমাণ করতে হবে, প্রমাণ করতে হবে যে ও থেকে এ বি এবং সিডি যা সমদূরবর্তী, ও থেকে ও থেকে এ বি ও সিডি জ্যাদ্বয় সমদূরবর্তী, এ বি ও সিডি জ্যাদ্বয় সমদূরবর্তী, এটা আমাকে প্রমাণ করতে হবে। তাহলে আমরা প্রমাণে চলে আসি, প্রমাণে চলে আসলাম। আচ্ছা, তাহলে আমরা কি কথাটা লিখব? এখানে যদি একটু খেয়াল করি যে এই যে ওই, এটা কি জ্যায়ের ওপরে, এটা কি লম্ব না? মাস্ট বি লম্ব। যদি এটাকে তুমি এইভাবে কল্পনা করো, আমি যদি এটাকে পাশে নিয়ে চলে আসি বা যেখানেই থাক না কেন, এটা মাস্ট বি, এটা একটা জ্যা, সেখান থেকে কেন্দ্র থেকে এই জ্যায়ের উপর যে দূরত্ব সেটা অবশ্যই লম্ব হবে। তাহলে আমরা বলতে পারি কেন্দ্র থেকে মানে ব্যাস ভিন্ন যে কোনো জ্যা, এটা তো ব্যাস না, যে কোনো জ্যা এর ওপর লম্ব অঙ্কিত লম্ব ওই জ্যাকে সমদ্বিখণ্ডিত করে। তাহলে কেন্দ্র থেকে যে কোনো জ্যা, তুমি যদি মনে করো কেন্দ্র থেকে ব্যাস ভিন্ন, মানে কেন্দ্র ছাড়া ব্যাস ভিন্ন যে কোনো জ্যায়ের উপর অঙ্কিত লম্ব, এই যে এর উপর অঙ্কিত লম্ব ওই, এটা অবশ্যই কি করবে, ওই জ্যাকে সমদ্বিখণ্ডিত করবে, বা এর উপর একটা কি হবে, লম্ব হবে। তাহলে আমরা বলতে পারি যে ওই এটা কার উপর লম্ব, এ বির উপর লম্ব। তাহলে আমরা বললাম যে ওই লম্ব এ বি। তো তোমরা এটা এভাবে লিখতে পারো অথবা এভাবেও লিখতে পারো যে ওই এর ওপর এ বি লম্ব, কথাও লিখতে পারো, নো প্রবলেম। যদি এটা হয় তাহলে আমরা কি বলতে পারবো, এটা যখন লম্ব হবে এটার উপরে, তখন এই এ এবং বি দুটো কি হবে, মাস্ট বি সমান হবে। তাহলে বলতে পারো যে এ ইকুয়াল টু বি, ঠিক আছে। এটা কেন, এখানে একটু সাইড নোট দিবা। কি সাইড নোট দিবা, যে কেন্দ্র থেকে ব্যাস ভিন্ন যে কোনো জ্যায়ের ওপর অঙ্কিত লম্ব ওই জ্যাকে সমদ্বিখণ্ডিত করে, ঠিক আছে, এটা লিখবা। তাহলে এটা যদি হয় এ ইকুয়াল টু কি, এ ইকুয়াল টু বি, তাহলে আমরা কি লিখতে পারবো, এখানে বা লিখে আমরা এটা লিখতে পারবো যে এ ইকুয়াল টু, তাহলে এই যে এ এবং এই যে বিই, এটা কি পুরো এ বি যে জ্যাটা আছে তার অর্ধেক না, এই এ বি জ্যায়ের এইটা এই পর্যন্ত অর্ধেক এবং বিটাও কি অর্ধেক। তাহলে আমরা এই কথা লিখতে পারি যে এ ইকুয়াল টু এখানে আছে কি বি আছে না, বি সেটা কি লিখবো হাফ, এই বিটা হাফ, কার হাফ, এই এ বি জ্যায়ের হাফ, তাহলে আমরা এ বি জ্যায়ের হাফ লিখলাম, এটা লিখে ফেললাম। এই সিমিলার কাজটা আমরা এ পাশে করব। তাহলে এখানে যদি আমি বলতে পারবো যে এই যে ও এফ কি, কি এটা এই সিডি বাহুর উপর লম্ব, তাহলে আমরা এই কথাটা লিখবো যে ও এফ লম্ব সিডি। যদি ও এফ এবং সিডির উপর লম্ব হয় তাহলে কি হবে, সিএফ এবং ডিএফ এই দুটো কি হবে, মাস্ট বি সমান হবে। তাহলে আমরা বলতে পারি যে সিএফ ইকুয়াল টু ডিএফ। তাহলে এই যে সিএফ এবং এই ডিএফ এটা কি সিডি বাহুর অর্ধেক না, তাহলে আমরা এই কথাটা লিখতে পারি যে সিএফ বা দিয়ে equal to C F equal to half C D, মানে এই যে সিএফটা এই পুরো হাফ সিডি বাহুর কি অর্ধেক, বা ডিএফ, ডিএফটা কি সিডি বাহুর অর্ধেক, যেটা ইচ্ছে ভাবতে পারো, এটা লেখা যায় আমাদের, ঠিক আছে? তাহলে আমরা এটা লিখে ফেললাম। তাহলে এইটা যখন হচ্ছে, এটা কখন হচ্ছে? আমরা তো আমাদের ধরে নেওয়া আছে যে এবি বাহু এবং সিডি বাহু কি সমান সমান, এটা আমরা বিশেষ নির্বাচন লিখছি। তাহলে আমরা লিখতে পারবো কি যে কিন্তু আমাদের এবি বাহু ইকুয়াল টু সিডি বাহু, এই যে এবি এবং সিডি এই যে দুটা জ্যা, এই দুটা জ্যা পরস্পর কি সমান, এটা আমরা ধরে নিয়েছি। যদি এই দুটো সমান হয় তাহলে আমরা এই মানগুলো আমরা বসিয়ে দিব। এখানে এবি এবং সিডির কি মান দেওয়া আছে দেখো, আমরা এবি সমান সমান কি লিখছি, তাহলে আমরা যদি উভয় পক্ষে এখানে হাফ দ্বারা গুণ করে দিই তাহলে কি হবে, এটা হাফ এবি হবে ইকুয়াল টু হবে কত, হাফ সিডি হবে। তাহলে হাফ এবি বা হাফ সিডি সমান সমান কি, এই যে হাফ এবি সমান সমান আমরা জানি কি এই, তাহলে এখানে হাফের জায়গায় এই লিখতে পারি, আর হাফ সিডি, যে হাফ সিডি সমান কি লিখতে পারবো সিএফ, তাহলে আমরা লিখতে পারবো এখানে সিএফ। তাহলে এই দুটা অবশ্যই কি হচ্ছে সমান হচ্ছে। এখন যদি খেয়াল করি যে ও এখানে ও এ ই এই যে ত্রিভুজটা, এটা মাস্ট বি একটা সমকোণী ত্রিভুজ, দেখতে পাচ্ছ সোজা গেছে এটা সমকোণ। ও সি এফ এটাও কি একটা সমকোণী ত্রিভুজ। তাহলে এই যে ত্রিভুজের এটা যদি সমকোণ হয় তাহলে অতিভুজ কোনটা, এটা এবং এটা অতিভুজ, এই বাকি দুটো লম্ব ভূমি হবে। তাহলে আমরা বলতে পারি ত্রিভুজ ও এ ই, এটা লিখবো যে আমরা যে এখন ত্রিভুজ ও এ ই ও ত্রিভুজ ও সি এফ সমকোণী ত্রিভুজ দ্বয়ের মধ্যে, সমকোণী ত্রিভুজের মধ্য। আচ্ছা, সমকোণী ত্রিভুজের মধ্যে যদি একটু খেয়াল করি তো আমরা কি পাবো, একটু যদি খেয়াল করো তোমরা খুব ভালো করে তাহলে দেখতে পাবা যে এই যে ত্রিভুজের মধ্যে মাস্ট বি এই ও এবং এ, ও এবং সি, ও এ এবং ও সি, এটা কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্ব, এটা ব্যাসার্ধ, এটা অবশ্যই কি হবে সমান হবে, এবং এটা ত্রিভুজের কি অতিভুজ। তাহলে আমরা বলতে পারি যে অতিভুজ ও এ ইকুয়াল টু অতিভুজ ও সি। কেন এটা? কারণ এটা একই বৃত্তের ব্যাসার্ধ, আর একই বৃত্তের যতগুলো ব্যাসার্ধ নিবা সবগুলো কি হবে সমান হবে, ঠিক আছে, এটা বলতে পারি। এবং এখানে আমরা দেখাইছি যে এই এবং সিএফ সমান, এই যে আমাদের এই যে বাহুটা এই এবং সিএফ এই দুটো সমান আমরা এখানে দেখিয়েছি। তাহলে আমরা বলতে পারি কি যে এই A E equal to C F, এটা বলতে পারবো। তাহলে আমাদের যে শর্ত আছে, যদি এটা সমকোণী ত্রিভুজ হয়, তাহলে সমকোণী ত্রিভুজের সমকোণ তো মাস্ট বি নাইনটি ডিগ্রি, তাহলে আমাকে ওটা বলার অপেক্ষা রাখে না। যদি অতিভুজ এবং যে কোনো একটা বাহু সমান দেখাইতে পারি তাহলে এটা সর্বসম বলতে পারবো। তাহলে আমরা এই যে সমকোণী ত্রিভুজের আমরা কি দেখিয়েছি যে ও এ এবং ও সি অতিভুজ সমান এবং এই বাহুটা সমান, তাহলে আমরা বলতে পারি যে ত্রিভুজ ও এ ই এবং ও সি এফ মাস্ট বি কি হবে, এটা সর্বসম হবে। তাহলে আমরা বলতে পারি যে ত্রিভুজ ত্রিভুজ ও এ ই সর্বসম সর্বসম ত্রিভুজ ও সি এফ, এটা কি হবে? সমান হবে। কেন সমান হবে একটু সাইড নোট দিবা যে সমকোণী ত্রিভুজের অতিভুজ বাহু সর্বসমতা উপপাদ্য থেকে এটা, তো এইটা যদি সমান হয় তাহলে কি এটা একটা সর্বসম ত্রিভুজ, আর সর্বসম ত্রিভুজ হলে কি প্রত্যেকটা বাহু সমান, তাহলে আমরা বলতে পারি ওই এবং ও এফ এটাও কি হবে? সমান হবে। তাহলে লিখতে পারো যে O E equal to O F, এটা কি আমাদের সমান, ঠিক আছে। এই দুটা কি বলতে পারবো আমরা? সমান। কিন্তু আমরা এখন যেটা লিখব, কিন্তু আমাদের, তাহলে আমরা কথাটা লিখে ফেলবো যে কিন্তু ও ই এবং ও এফ, ও ই এবং ও এফ কেন্দ্র কেন্দ্র ও থেকে কেন্দ্র ও থেকে যথাক্রমে যথাক্রমে A B O C D, A B O C D জ্যায়ের উপর কি লম্ব। তাহলে জ্যায়ের জ্যার আমরা লিখতে পারি জ্যার ওপর লম্ব লম্ব। তাহলে যেহেতু লম্ব তখন আমরা বলতে পারি যে অতএব আমাদের এ বি ও সি ডি জ্যাদ্বয় বৃত্ত থেকে বৃত্তের কেন্দ্র থেকে সমদূরবর্তী, এটা লিখে ফেলবো। তাহলে আমি লিখবো যে ও থেকে ও থেকে A B O C D জ্যা দ্বয় সমদূরবর্তী প্রমাণিত। তাহলে এই স্টেপগুলো মাথায় রেখে বাসায় করতে হবে, প্র্যাকটিস করলে অবশ্যই পারবা। আজকের ক্লাসটা এ পর্যন্তই রাখলাম। ক্লাসটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, আর চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।